কোনো ব্যক্তি যদি ঈমানের স্বাদ পাইতে চায়, কোনো ব্যক্তি যদি মনে করে আমি ঈমানের স্বাদ গ্রহণ করব, আমি ঈমানের মজা কেমন এটা পাবো, রাসূল বলেন তিন কাজ কোনো ব্যক্তি যদি করে, আমার সে উম্মত ঈমানের স্বাদ পেয়ে যাবে। 1 নম্বর কাজ হলো, কেউ আমার কাছে দয়া চাইতে আসে নাই, আমার কাছে কেউ অনুগ্রহ চাইতে আসে নাই, আমি নিজ থেকে দয়া করে অনুগ্রহ করলাম, ইনসাফ করলাম। 1 নাম্বার। 2 নাম্বার হলো, বেশি বেশি আমার যে উম্মত সালাম প্রদান করবে, সে উম্মত ঈমানের স্বাদ ভোগ করবে। 3 নাম্বার, অভাবগ্রস্ত থাকা অবস্থায়ও মাঝে মাঝে যতটুক তৌফিক হয় আল্লাহর রাস্তায় দান করবে। এই তিন কাজ যেই ব্যক্তি করবে সে ঈমানের স্বাদ পেয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমানের স্বাদ যদি পাইতে চান, তাহলে আপনাকে এই তিন কাজ করতে হবে। 1 নাম্বার কাজ হলো, আপনি কেউ আপনার কাছে ইহসান চায় নাই, ইনসাফ চায় নাই, আপনি ইনসাফ করবেন, ইহসান করবেন। 2 নাম্বার কাজ হলো বেশি বেশি সালাম দিবেন। 3 নাম্বার কাজ হলো আপনি অসহায় অবস্থায় থাকলেও অল্প কিছু হইলেও আল্লাহর রাস্তায় দান করবেন। আপনার কাছে ইহসান চায় নাই, রোডের মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে, টাকা নাই, আপনি গাড়ি চালক, আপনি ওই রোড দিয়ে যাইতেছেন, ব্যক্তি দাঁড়ায় আছে, আপনি মনে মনে ভাবলেন হয়তোবা এই ব্যক্তিরা সামনে যাবে, আপনি তাকে জিজ্ঞাসা করলে মোটর সাইকেলের পিছনে উঠাই নিয়ে নিলেন, বললেন ভাই আমিও তো ওদিক যাব, তুমি আমার সাথে চলো, তোমাকে একটু উপকার করে দেই, হেল্প করে দেই। এরকম কোনো ব্যক্তি যদি এই কাজটা করতে পারে, আল্লাহর রাসূল বলতেছে আমার ওই উম্মত ইমানের স্বাদ গ্রহণ করবে।